রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদব এরা কি আইপিএলে KKR-এ আসছেন? দিল্লি ক্যাপিটালস ছাড়ছেন ঋষভ পন্থ, কে কোন দলে যাবেন সামনে বড় তথ্য, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টি-20 বিশ্বকাপ শেষ হয়ে গিয়েছে, তারপরেই আবার আইপিএল নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। আগামী বছর আইপিএলের মেগা নিলাম আছে, তার আগেই কোন খেলোয়াড়কে কোন দলে রিটেন করবে, কোন খেলোয়াড়ের ট্রেড হবে তা নিয়ে জোর আলোচনা চলছে। তারই মধ্যে রোহিত শর্মা, ঋষভ পন্থদের নিয়ে আলোচনা শুরু হলো। দিল্লি ক্যাপিটালস ছেড়ে কি চেন্নাই সুপার কিংসে যাচ্ছেন ঋষভ পন্থ? আইপিএলে মেগা নিলামের আগে সেই জল্পনা শুরু হয়ে গেল। ঋষভ পন্থের উপরে খুব একটা সন্তুষ্ট নয় দিল্লির ম্যানেজমেন্ট। তাকে রিটেন করা হবে কি না তা নিয়ে আলোচনা করা হচ্ছে। অন্য দলের সঙ্গে ট্রেড করা হবে সে বিষয়েও ভাবনা চিন্তা চলছে বলে এক সূত্রে জানা গিয়েছে। যদি ঋষভ পন্থকে দিল্লি ছেড়ে দেয়, সেক্ষেত্রে ভারতের তারকা ব্যাটারের গন্তব্যস্থল কোথায় হতে পারে? ঋষভ পন্থ কি চেন্নাই যাবেন? অদূর ভবিষ্যতে যেহেতু ধোনি অবসর নেবেন, তাই তার বিকল্প হিসেবে পান্তকে টার্গেট করতে পারে সিএসকে। যদিও পান্ত চেন্নাইয়ে গেলে কে অধিনায়ক হবেন তা নিয়ে একটা প্রশ্ন রয়েছে, কারণ ঋতুরাজ গায়কোয়াড়ের উপর অধিনায়কত্ব আছে এখন। দিল্লির director of cricket Sourav Gangopadhyay অবশ্য পান্তকে রাখার পক্ষে আছেন, যিনি দিল্লির তরফে সরকারিভাবে ঘোষণার আগেই বলে দিয়েছিলেন যে রিকি পন্টিংকে আর দায়িত্বে রাখা হবে না। সেই সঙ্গে কার্যত খোলাখুলি বুঝিয়ে দিয়েছেন যে তাকে এবার দিল্লির হেড কোচ করা হতে পারে। যদিও রিপোর্ট অনুযায়ী সৌরভকে হেড কোচ করতে চায় না দিল্লি, বরং পন্টিংয়ের উত্তরসূরি হিসেবে গৌতম গম্ভীরের মতো কাউকে চায়। রোহিত বা স্কাই কি KKR-এ আসবেন? রিপোর্ট অনুযায়ী মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে যদি সূর্যকুমার যাদব এবং রোহিত শর্মার বিচ্ছেদ হয়, তাহলে তাদের জন্য ঝাঁপাতে পারে কলকাতা নাইট রাইডার্স বা লখনৌ সুপার জায়ান্ট। যদিও সরকারিভাবে সে বিষয়ে কিছু জানানো হয়নি। মুম্বাই আদৌ সূর্য রোহিতকে ছাড়বে কিনা, KKR বা লখনৌ তাদের জন্য ঝাঁপাবে কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করেনি কোনো মহলই। রাহুলকে কি অধিনায়কত্ব থেকে সরিয়ে দেবে লখনৌ? রাহুলকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে ভাবনা চিন্তা করতে পারে লখনৌ। গৌতম গম্ভীরের মেন্টার হিসেবে সম্পর্ক ছেদ করার পরে গতবার রাহুলের নেতৃত্বে তেমন ভালো খেলেনি LSG। সেই পরিস্থিতিতে তাকে সরিয়ে দেওয়া হতে পারে বলে জল্পনা তৈরি হয়েছে।